একজন রোগীর তার ডাক্তারের কাছে প্রায়শই জানতে চান পথ্যের ব্যাপারে, কি খাবেন কি খাবেন না। এটা আমাদের দেশে কথাটা এরকম যে ঔষধ তারপরে পথ্য। ঔষধ তো ডাক্তাররা প্রেসক্রিপশন করে দিল, ডাক্তাররা এটা নিয়ে পড়ে, সে ফিজিওলজি পড়েছে, ফার্মাকোলজি পড়েছে, পরে ক্লিনিক্যাল মেডিসিন পড়েছে, সার্জারি, গাইনি পড়ে সে ঔষধ সম্পর্কে বা চিকিৎসা সম্পর্কে ধারণা নিয়েছে। কিন্তু পথ্য হ্যাঁ, কিছু কিছু অ্যাপ্লাইড পথ্য, এর সাথে সাথে যেসব খাবার দিয়ে আমাদের অসুস্থতা হয় সেগুলিও ডাক্তাররা পড়ে। কিন্তু সাধারণ মানের যে একজন মানুষ যে কতখানি ভাত রুটি, কতখানি তরকারি, এগুলি যে কতখানি তার লবণ, এগুলি দরকার, সেগুলি পড়ে হচ্ছে আর একটা বিশেষায়িত সাবজেক্ট আছে, সেটার নাম নিউট্রিশন বা পুষ্টিবিদ বা পুষ্টিতত্ত্ব। এই পুষ্টিতত্ত্ব নিয়ে পড়ানো হয় ঢাকা ইউনিভার্সিটিতে। তারা কিন্তু ডাক্তার নন, কিন্তু ডাক্তারের পাশাপাশি আর একটা সহযোগী যোদ্ধা, আপনাদেরকে সুস্থ রাখার জন্যে সহযোগিতা তারাও করেন। তো কাজে এইটা আমাদের দেশে যেন অনেকটা অবহেলা বা ঠিক যেমন মানে আমাদের ডাক্তারি বিষয়টা একসময় অবহেলার কাজে ছিল, এখন মানুষজন সচেতন হচ্ছে, তেমনি এখন পুষ্টি ব্যাপারটাও সাধারণ মানুষের কাছে অনেকটা অজ্ঞতার কাছেই পৌঁছে গেছে, অজ্ঞতার কাছেই আছে। কাজেই আমরা বলছি যে আপনার খাদ্যের কি কি যোগান দিতে হবে, শরীর ঠিক রাখতে গেলে কোন কোন খাবার আপনার দরকার, সেটা জানতে হবে একজন পুষ্টিবিদের কাছে। এবং পুষ্টিবিদ কিন্তু প্রায় প্রতিটি হাসপাতালে পুষ্টিবিদের পোস্ট বা পজিশন আছে, যদিও তাদের কাছে অনেকেই ডাক্তারের কাছ থেকে উপদেশ নিতে চায়, তাদের কাছে যায় না। কারণ অনেকেই একটা বিষয় থাকে যে অর্থনৈতিক, যে ডাক্তারকে ভিজিট দিল, আবার পুষ্টিবিদকে ভিজিট দিয়ে আবার জেনে নিল যে কি খাবে না খাবে, তার চাইতে নিজেই খেয়ে নিই, নিজেই রান্না করে, যুগ যুগ ধরে তো মানুষ খেয়ে খেয়ে এত বড়টা হয়েছে, কাজে নিজেই নিজের সিদ্ধান্ত নিয়ে নেয়। কিন্তু অনেক ক্রিটিক্যাল কন্ডিশনে, অনেক সংকটময় পরিস্থিতিতে ডাক্তারও নির্ভর করে একজন পুষ্টিবিদের উপরে। ধরেন আপনার সিকেডি হয়েছে বা ক্রনিক কিডনি ডিজিজ, ঠিক কি খাবেন কি খাবেন না, যদিও ডাক্তাররা আপনাকে তালিকা করে দেয়, কিন্তু একজন পুষ্টিবিদই আপনার এটার জন্যে উত্তম সহায়ক বা উত্তম যোদ্ধা। ঠিক যেমন আপনার জমিতে যুগ যুগ ধরে একজন কৃষক চাষ করে যাচ্ছে যে এই জমিতে ধান চাষ করছি, পাট চাষ করছি, কিন্তু বর্তমান যুগে সহকারী যেসব কৃষি অফিসাররা আছে তারা এই ব্যাপারটা আরও বেশি আধুনিক করেছে। ওই জমির মাটি পরীক্ষা করে ওই এলাকার জলহাওয়ার অবস্থা বুঝে তাকে চাষাবাদের উপযোগিতা তৈরি করে দেয় এই সহকারী কৃষি অফিসাররা। তারা বোঝে যে এই জমিটা কি ধরনের, এই মাটিটা কি ধরনের এবং সেখানে কোন ফসলটা ভালো হবে। আর আপনি যদি গায়ের জোরে সেখানে করতে চান তাহলে কিন্তু সেই ফসলটা অতটা সুন্দর হবে না। তেমনি একজন রোগীর কি কি খাওয়া উচিত বা কি কি খাওয়া উচিত না, সেটা একজন পুষ্টিবিদ যতটা ভালো বুঝবে, একজন ডাক্তার ততটা ভালো বুঝবে না।